জীববিজ্ঞান। বিজ্ঞানকে প্রধানত কয়টি শাখায় বিভক্ত করা হয়েছে? দুইটি, জড়বিজ্ঞান ও জীববিজ্ঞান। জীববিজ্ঞান প্রধানত কয়টি শাখায় বিভক্ত? দুটি। জীববিজ্ঞানের প্রধান শাখা কয়টি ও কি কি? উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণীবিজ্ঞান। জড়বিজ্ঞানের আরেক নাম কি? ভৌতবিজ্ঞান। বায়োলজি এর বাংলা পরিভাষা কি? জীববিজ্ঞান। বায়োলজি শব্দটির উৎস কি? গ্রিক শব্দ বায়োস ও লগস। বায়োস অর্থ কি? জীবন। লগস এর অর্থ জ্ঞান। জীববিজ্ঞানের মৌলিক শাখাগুলি কি কি? মরফোলজি বা অঙ্গ সংগঠন, সাইটোলজি বা কোষবিদ্যা, হিস্টোলজি বা টিস্যুতন্ত্র, ফিজিওলজি বা শরীরতন্ত্র, ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা, জেনেটিক্স বা বংশগতিবিদ্যা, ইকোলজি বা বাস্তুবিদ্যা, ইভলিউশন বা অভিব্যক্তি ইত্যাদি। জীববিজ্ঞানের ফলিত শাখাগুলি কি কি? কৃষিবিজ্ঞান, চিকিৎসা, স্বপ্রজননবিদ্যা ইত্যাদি। এছাড়া বনবিজ্ঞান, মৎস্য প্রতিপালন, পোকা দমন, পশুপালন এগুলি ও ফলিত বিদ্যা জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। জেনেরা প্ল্যান্টারাম এর লেখক কে? জর্জ বেন্থাম। বেঙ্গল প্ল্যান্টস এর লেখক ডেভিড প্রেইন। জীবের শ্বসন প্রক্রিয়া ক্র্যাবস কে আবিষ্কার করেন? Sir Hans Krebs. DNA অণুর আণবিক গঠন আবিষ্কারের সাথে কে বা কারা জড়িত? ওয়াটসন ও ক্রিক। বিজ্ঞানের প্রধান দুটি ভাগ বা শাখা কি? জড়বিজ্ঞান ও জীববিজ্ঞান। জীববিজ্ঞানের জনক কে? অ্যারিস্টটল। জীবের বাহ্যিক গঠন সম্পর্কে কোন শাখায় আলোচনা করা হয়? মরফোলজি। জীবের আভ্যন্তরীণ গঠন সম্পর্কে কোন শাখায় আলোচনা করা হয়েছে? অ্যানাটমি। জীবের কোষ এর গঠন ও কার্যাবলী নিয়ে কোন শাখায় আলোচনা করা হয়? সাইটোলজি। জীবের জৈবিক প্রক্রিয়া নিয়ে জীববিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? ফিজিওলজি। পৃথিবী প্রথমে কোন অবস্থায় ছিল? উত্তপ্ত গ্যাসীয় অবস্থায়। প্রকৃতিতে জীবের উৎপত্তি সম্বন্ধে কোন বিজ্ঞানীর মতবাদ সবচেয়ে গ্রহণযোগ্য? অপরিনের মতবাদ। জীববিজ্ঞানীগণ যাকে জীবনের প্রথম অণু বলে মনে করে তার নাম কি? Amino acid. প্রকৃতির কোন পরিবেশে প্রথম জীবনের উদ্ভব হয়? জলজ পরিবেশে। দ্বিপদ নামকরণের প্রবর্তক কে? Carolus Linnaeus. Origin of Species বইটির রচয়িতা কে? ডারউইন। কোন বিজ্ঞানী জীবাণুবিদ ছিলেন? Alexander Fleming. জীববিজ্ঞানের কোন শাখায় জীবের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়? ট্যাক্সোনমি। জীববিজ্ঞানের কোন শাখায় জীবের বংশগতি সম্পর্কে আলোচনা করা হয়? জেনেটিক্স। জীবের উপর পরিবেশের প্রভাব সম্পর্কে জীববিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? ইকোলজি। জীবের উৎপত্তি ও বিকাশ নিয়ে জীববিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? ইভলিউশন। শৈবাল সম্বন্ধে কোন শাখায় আলোচনা করা হয়? শৈবাল সম্বন্ধে কোন শাখায় আলোচনা করা হয়? ফাইকোলজিতে। ছত্রাক সম্বন্ধে কোন শাখায় আলোচনা করা হয়? মাইকোলজিতে। ভাইরাস সম্বন্ধে কোন শাখায় আলোচনা করা হয়? ভাইরোলজিতে।
ব্যাকটেরিয়া সম্বন্ধে কোন শাখায় আলোচনা করা হয়? ব্যাকটেরিওলজিতে। কৃমি সম্বন্ধে কোন শাখায় আলোচনা করা হয়? হেলমিনথোলজিতে। উত্তর হেলমিনথোলজিতে। কীটপতঙ্গ সম্বন্ধে কোন শাখায় আলোচনা করা হয়? অ্যানাটোমোলজিতে। প্রাণীবিজ্ঞানের জনককে? Aristotle. On the history of plant এবং on the causes of plants এই দুটো উদ্ভিদ বিজ্ঞান বইয়ের লেখককে? থিওফ্রাস্টাস। হিস্টোরিয়া অ্যানিম্যালিউম নামক পুস্তকটির লেখককে? অ্যারিস্টটল। শরীরবিদ্যার জনক কাকে বলা হয়? William Harvey. আল কানুন নামক চিকিৎসা শাস্ত্রের বইটি কে লেখেন? ইবনে সিনা। সর্বপ্রথম অনুবীক্ষণ যন্ত্র তৈরি করেন কে? Antonie van Leeuwenhoek. শ্রেণীকরণ বিদ্যার জনকের নাম কি? Carolus Linnaeus. Systema nature গ্রন্থের রচয়িতা কে? Carolus Linnaeus. Species Plantarum ও জেনেরা প্ল্যান্টারাম নামক দুটো বিখ্যাত গবেষণামূলক উদ্ভিদ বিজ্ঞান বইয়ের রচয়িতা কে? Carolus Linnaeus. Origin of species by means of natural selection এ মতবাদের প্রবক্তা কে? Charles Robert Darwin. Travels on the Amazon and Rio Negro and the Malay Archipelago বই দুটির লেখক কে? Alfred Russel Wallace. ডারউইনের সাথে প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের ঘোষণা দেন কে? Alfred Russel Wallace. প্রাকৃতিক নির্বাচন মতবাদ কত সালে প্রকাশ করেন? 1859 সালে। জেনেটিক্সের জনক কে? Gregor Johann Mendel. British flowering plants বইটির রচয়িতা কে? John Hutchinson. The Indian birds নাম তথ্যবহুল বইটির রচয়িতা কে? সলিম আলী। কোন বিজ্ঞানী পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন? কোন বিজ্ঞানী পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন? সলিম আলী। ডিএনএ এর আণবিক গঠন আবিষ্কার করে ওয়াটসন ও ক্রিক কোন সনে নোবেল পুরস্কার পান? 1963 সালে।